টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা আটে বাংলাদেশ। বাংলাদেশের প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, যার খেলা আজকে শেষ হয়ে গেল। আগামীকাল বাইশ তারিখ রাত আটটা ত্রিশ মিনিটে বাংলাদেশ মুখোমুখি হবে টিম ইন্ডিয়ার সাথে। আসরে টিকে থাকতে হলে ভারতের সাথে জিততে হবে বাংলাদেশের। এর আগে বিশ্বকাপ শুরু হওয়ার দিকে বাংলাদেশ কিন্তু একটি প্রস্তুতি ম্যাচ খেলেছে ইন্ডিয়ার সাথে, যেখানে ইন্ডিয়া কিন্তু জয়লাভ করেছে বাংলাদেশের সাথে, লজ্জাজনক ভাবে হেরেছে সেই প্রস্তুতি ম্যাচটায়। এবং কিছু দৃশ্য যদি আপনাদের দেখায়, যে সেই দৃশ্যটা হচ্ছে রোহিত শর্মা বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হাসান শান্তকে দিয়ে মারবে, নাজমুল হাসান শান্ত চার মারতে পারবে বা ফিল্ডার নাই, সেই দৃশ্যটা কিন্তু রোহিত শর্মা দেখিয়ে দিয়েছিল। মানে লজ্জাজনক একটি আচরণ বলতে বলতে পারেন যে বাংলাদেশ ক্যাপ্টেনকে অপমান করার মতো একটি দৃশ্য আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। তো সেই ইন্ডিয়ার সাথে ফাইনালি টি টোয়েন্টি বিশ্বকাপের সেরা আটের মঞ্চে দেখা হচ্ছে আগামীকাল রাত আটটা ত্রিশ মিনিটে। দর্শক, আমি যদি একটু বিশ্লেষণ করি বাংলাদেশের দলে কে কে আছেন এবং ইন্ডিয়ার দলে কে কে আছেন, এবং যদি তাদের ভিতরে যদি পার্থক্য করি কে কে কার সাথে যায় এবং কার সাথে কার তুলনা বা টক্কর হতে পারে, সেহেতু আমাদের তামিম ইকবাল নাই, মাশরাফি নাই, মুশফিকুর রহিম নাই, তো আমাদের আসলে লেভেলটা অনেকটা দুর্বল এবং লো লেভেল। তারপরে যদি যেহেতু একাদশ একাদশ টক্কর দিতে হবে, মিলাতে হবে, সেক্ষেত্রে আমি তানজিম তামিম এক নম্বরে এবং তার বিপরীতে বিরাট কোহলি, দুই নম্বরে তৌহিদ হৃদয়, রোহিত শর্মা, সৌম্য সরকার, হার্দিক পান্ডিয়া, সাকিব আল হাসান, উইকেট কিপার সঞ্জু, মাহমুদুল্লাহ রিয়াদ, সূর্যকুমার যাদব, মোস্তাফিজুর রহমান, জাসপ্রীত বুমরা, রিশাদ হোসেন, কুলদীপ যাদব, নয় নম্বরে জাকের আলী অনিক,
যুজবেন্দ্র চাহাল।
দশ নম্বর তানজিম সাকিব, অক্ষর প্যাটেল। আমি দশজনের নাম বলেছি। এগারো নম্বরে ইন্ডিয়ার হচ্ছে রবীন্দ্র জাদেজা। আর বাংলাদেশের যদি আমি নাম বলি, আসলে এখন নাম বললে আমার মনে হয় যদি আমি রবীন্দ্র জাদেজার সাথে যদি তুলনা করি তাহলে আমার তুলনা করতে হবে নাজমুল হাসান শান্ত অথবা লিটন কুমার দাস, দুজনের একজনকে আমার এখানে রাখতে হবে। তো আমি দুজন দুজনের একজনকেও আমি রাখতে চাই না, কারণ তারা যে এখন যে ফর্মে বা যে ক্যাটাগরিতে আছে তাতে রবীন্দ্র জাদেজার সাথে তাদের যায় না আসলে। তো আমি তাদের নাম আমি দিচ্ছি না। এগারো নম্বরে ভারতের হচ্ছে রবীন্দ্র জাদেজা। আর এগারো নম্বর যদি বাংলাদেশের যদি আপনি বলেন তাহলে আমি অন্য কাউকে দিতে পারি, সেটা হচ্ছে শেখ মেহাদি, শরীফুল ইসলাম, এদেরকে আমি বসাতে পারি। কারণ এছাড়া যা যে দুজনের নাম দিতে হবে সে দুজনের নাম আমি দিতে চাই না। তারপর আমি আমাদের এগারো নম্বরে আছেন ক্যাপ্টেন বিসিবির সন্তান নাজমুল হাসান শান্ত, দেখুন তার চেহারাটা। এবং আরেকজন আছে লিটন কুমার দাস, বিসিবির দ্বিতীয় সন্তান, দেখুন তাকেও। দর্শক, তাদের সাথে যে তুলনা করেছি সেটা আপনারা দেখতে পারেন, যেখানে তাদের সাথে যে যাদের যায় তাদের তুলনাটা আমি করেছি এখানে দর্শক। তো দর্শক, এই ছিল। এবং পঁচিশ তারিখ আফগানিস্তানের মুখোমুখি হবে টিম বাংলাদেশ, আগামীকাল ইন্ডিয়ার সাথে, পঁচিশ তারিখ আফগানিস্তানের সাথে। দর্শক, এই ছিল আজকের ভিডিওতে। আমি আফজাল মাহমুদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও লাইক এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।